আমার চার ছেলে মেয়ে আমি আমার বিবি তাহলে আমরা ছয় জন আমার ছয় জনের আমি হিসাব মেলাম দরকার আমার বিবির নামাজের কি অবস্থা আমার বিবির পর্দা পশিদার কি অবস্থা আমার চারটা ছেলে মেয়ে দুই ছেলে দুই মেয়ে ওদের দিনের কি অবস্থা ওরা নামাজ পড়ে কি ওরা আল্লাহ চিনি কি আজকে আমি নাগরিবের আগে আমার বাচ্চা মেয়ে ছোট মেয়ে চার বছরের ওরে ওর জন্য অনেকগুলো খেলনা আনছি বারবার কুইটে চাপু খেলনা আনতাম এই বিভিন্ন খেলনা ট্রাক ভেকু আছে না প্লাস্টিক রেডি রেডি আনছি আর এই বলছি আব্বু এটা আইনা বলছি এটা এটা দেব তবে আগে বলো যে দোয়া শিখবো ইনশাল এটা কম এটা কইলে তো ওর এটা কইছে আর তো মানে দায়িত্ব দিয়েছি যে দুটো দোয়া শিখবা তাইলে আরো আব্বু আরো আইনা দেবো তো বলছি মানে শিখব আমার আমার নয় বছরের ছেলে ফজরের নামাজে আমি দাঁড়াই থেকে উঠাইয়া উজু করাই এরপরে একসাথে বাপসুকে মসজিদে দেয় নামাজ যতক্ষণ হয় না ওঠে উজু না করে তো এতক্ষণ আমি দাঁড়ায় থাকি এটা আমার জিম্মাদারি জিম্মাদারি কিনা বলেন না হুদা গেল ওয়াজ করুন আমার দায়িত্ব আমার দায়িত্ব আমার স্ত্রী আমার ছেলে মেয়ে তাদের নজর দিনের রাখা কসম এটা আমার প্রধান দায়িত্ব ঘর যদি নাও করতে পারে সোফা যদি আমি করে দিয়ে দেয় নাও পারি পারে আমার আব্বা আমাদের পাঁচ ভাইয়ের জন্য ঘরও করে দেয় নাই ফার্নিচারও কিছু কিনে দেয় না কিচ্ছু না আমার আব্বার মৃত্যুর পরে আমি কিছুই পাই নাই গদুয়ার ফার্নিচার কিচ্ছু লাগে নাই কিন্তু বরাবর নয় বছরের ব্যবধানে আব্বার ইন্তেকালের পরে ঠিক নয় বছরের ভিতরে আমরা পাঁচ ভাই আলাদা জমিও কিনছি বিল্ডিং ও করছি গদ দুয়ার ফার্নিচার সব কিনা হয়েছে আপনি চলেন একজন একজন করে আপনার দেখাবো আমরা পাঁচ ভাইয়ের বাড়ি কথা বুঝছে মিলে গেছে দুনিয়া মিলে বাপসারাও দুনিয়া হয়ে যায় কিন্তু বাবা পাঁচ ভাইকেই আলেমে দিন বানাইছে বাবা থাকতে এটা দেখে গেছে আব্বা জীবিত থাকতেই আমার জনের পড়ালেখা শেষ এমনি জন্য আমার হয়েছে ঘর করে না দিল চলবে বিল্ডিং করে না দিল চলবে ওগুলা হয়ে যায় ও সোফা একসেপ্ট বানানো একটা কঠিন কিছু সোফা একসেপ্ট ষাট সত্তর হাজার টাকা এটার লেগে এত মিশা কথা লাগে না এত টাকা সুদ খাইতে হবে এত বাস পারি লাগে ডাইনিং টেবিল একখান বানানো লেগা ছয় চেয়ার বানানো লেগা আপনি মিথ্যুক বছরের পর বছর হারাম করে সুদ খায় ঘুষ খায় কিস্তি আরে না পড়তার বিনিময় কি বানাই চলবে হ্যাঁ ঘরে কি বানাই দেখছি না আমরা তুমি কি দুইশো তালা বিল্ডিং এর মধ্যে থাকো না এই দুনিয়ার সামান্য ফার্নিচার

আল্লাহ বলে বান্দা শুনো না তুমি তো দেখি খুব দুনিয়া বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফেল হয়ে রইলা সত্তর বছর আগের দলিল বাইর করে লাইছে নব্বই বছর আগের দলিল টালি দিয়া টাকা খাওয়াইয়া নব্বই বছরের আগের দলিলের লগে এমন ফেঁস লাগাই দিছে দিয়া সত্য মিথ্যা চিটারি বাটফারি করে তিন শতক জায়গা নিয়ে আনিছে কামিয়াব কামিয়াব বাটফার

Mmm!